আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সৈয়দ মার্টে, আর এখান থেকে তোমাদের রিকোয়েস্টেড ভিডিও কিন্তু আজকে দেখিয়ে দেবো। মানে শাড়ি পাঞ্জাবি সেটের কালেকশনটা থাকবে, আর এগুলা কিন্তু হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে ভাইদের এখানে, সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টে কোনটা দেখাবেন ভাইয়া? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পার্পেল কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশনে এটা দিয়ে শাড়ি থাকবে হাফ সিল্কের উপর, সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের মধ্যে পাবে কিন্তু, আর একদম বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে।
ফার্স্টে এটা দেখাবো।
এটা থাকছে শাড়িটা, এটা আঁচলের পাড়টা, তাই না?
জি,
এটা থাকবে আঁচলের পাড়টার ভিতরের অংশটা ভাইয়া, এটা থাকছে পাড়ের অংশ, সম্পূর্ণ 12 হাতের মধ্যে পাবে। আর এটা কিন্তু হাফ সিল্কের মধ্যে থাকছে, খুবই নাইস কিন্তু কালেকশন। উপরে এই প্রিন্টগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটার সাথে ম্যাচিং করে তোমরা পাঞ্জাবি পাবে, পাঞ্জাবির সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
এই যে পাঞ্জাবি,
ওকে, আর কেউ যদি তোমরা বাচ্চাদের জন্য বানিয়ে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা 400 টাকা অ্যাড করতে হবে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকছে 900 টাকা থাকছে,
প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। মানে কাপল সেট পাচ্ছ তোমরা মাত্র 900 টাকায়, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ।
900 টাকা।
এগুলো যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। এই যে এটা থাকবে আঁচলের পাড়টা, আঁচলটা কই ভাইয়া?
এই এটা হবে
এই যে এটা থাকবে আঁচলের পাড়টা, এটা থাকবে পাড়টা, এটা আঁচল আর কি।
এই যে
আর বুকের পর্শনটা ভাইয়া এটা,
এই যে এটা,
এটা থাকছে বুকের পর্শনটা, অনেক বেশি সুন্দর কিন্তু এইটা। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে কাঠমুলা প্রিন্টের মধ্যে, অনেক বেশি রানিং কিন্তু এই প্রিন্টটা। এটা হচ্ছে হোয়াইটের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। এটা থাকছে আঁচলের পাড়টা, আর শাড়ি কিন্তু থাকবে সম্পূর্ণ 12 হাতের মধ্যে।
আঁচলটা থাকবে এটা।
ওকে, এটা থাকছে পাড়টা, অনেক বেশি কিউট এইটা।
জি, এটা হবে পাটটা।
এটার সাথে ম্যাচিং তোমরা পাঞ্জাবি পাবে, আর প্রত্যেকটা পাঞ্জাবির সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা দেখেন ভাইয়া। নেক্সট একটা থাকছে ব্লু কালারের সাথে, এটা কি বাটারফ্লাই প্রিন্টটা?
জি,
নেক্সট এটা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন।
হোয়াইট কালার,
এটাতেও কিন্তু খুব সুন্দর করে হ্যান্ড প্রিন্ট করা থাকছে, সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের মধ্যে পাচ্ছে। আর এগুলো এত রিজনেবলে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। এটা থাকছে পাড়টা। ওকে, এটার সাথেও ম্যাচিং তোমরা পাঞ্জাবি পাচ্ছ, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং পাঞ্জাবি থাকবে। প্রাইস থাকছে মাত্র 900 টাকায় তোমরা কাপল সেট পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
যে কোনো জায়গা থেকে।
নেক্সট একা থাকছে এটা শিউলি ফুল, এটা ওয়াও ভিউয়ার্স, এইটা কিন্তু অনেক চাহিদা ছিল, ভাইরা কিন্তু নিয়ে আসছে।
সোলমাই।
এটা থাকবে আঁচলের পাড়টা, এটা থাকছে বুকের পশনটা, আর এটা থাকবে পাড়টা, পুরো পাড়েই কিন্তু এটা পাবে।
আর এটা থাকবে আপনার বুকের পশরটা,
প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। ওকে, এটার সাথে ম্যাচিং তোমরা পাঞ্জাবি পাচ্ছ, আর পাঞ্জাবির উপরে কিন্তু খুব সুন্দর করে হ্যান্ড পেইন্ট করা থাকছে, আর কাপড় থাকছে হাফ সিল্কের মধ্যে।
হ্যান্ড প্রিন্ট করা থাকবে। জি,
ওকে, প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে।
900 টাকা।
আমি আবারও বলে দিচ্ছি, তোমরা যদি বাচ্চাদের জন্য নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 400 টাকা অ্যাড করে পাঞ্জাবি নিতে পারবে। ড্রেস ভাইয়া, মেয়ে বাবুদের জন্য কি ড্রেস হবে না শাড়ি?
মেয়ে বাবুদের জন্য
মেয়েদের কাপড় হবে, প্রিন্ট কাপড়, ফ্রকের কাপড় প্রিন্ট করে দেওয়া যাবে।
ওকে, মেয়ে বাবুদের জন্য কিন্তু তোমরা মানে ফর্গের কাপড়টা নিতে পারবে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
প্রতিটা কালারই কিন্তু সুন্দর এবং কি জোস।
হ্যাঁ, একদম হিট কালার গুলাই কিন্তু ভাইরা নিয়ে আসছে তোমাদের জন্য। এটার সাথে তোমরা ম্যাচিং করে পাঞ্জাবি পাবে, পাঞ্জাবিটা দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাতের বেশি, মানে 12 হাত, তাই না?
জি, 12 হাত,
12 হাত শাড়ি, 12 হাত।
এটা থাকবে উপরে প্রিন্টটা। প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে।
মাত্র 900 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর পাঞ্জাবি থাকছে আপনার 38 থেকে 46 পর্যন্ত।
হ্যাঁ, 38 থেকে 46 সাইজ, যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই বলতেছিল যে আপুর কাপল সেট দেখাও, তোমরা কিন্তু এই ভিডিও থেকে নিয়ে নিবে। সামনে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে আছে, অনেক ডে আছে, তোমরা চাইলে কিন্তু এগুলো নিয়ে পড়তে পারো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা পেস্ট কালারের সাথে তোমরা পার্পল কালারের কম্বিনেশন পাচ্ছ, সাথে কিন্তু মিষ্টি কালারও অ্যাড করা রয়েছে, সম্পূর্ণ হ্যান্ড পেইন্ট করা থাকবে।
প্রতিটাই হিট ডিজাইন, প্রতিটাই হিট ডিজাইন।
হ্যাঁ, একদম অনলাইনে যেগুলো ভাইরাল প্রিন্ট এগুলাই কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। এটা থাকছে পাঞ্জাবিটা, ওয়াও ভিউয়ার্স, এটার পাঞ্জাবির মানে একটা প্রিন্টটা অনেক বেশি সুন্দর কিন্তু, একদম নেকের পোর্শনে খুব সুন্দর করে একটা ওয়ার্ক করা থাকছে।
পাঞ্জাবিটা দেখেন,
আর এগুলো কিন্তু ওপেন বাটন, ওপেন করতে পারবে। প্রাইস থাকবে মাত্র,
এই যে শাড়ির সাথে আপনার ইয়াটা দেখেন, পাঞ্জাবিটা দেখেন, খুবই সুন্দর লাগবে পরলে।
হ্যাঁ অনেক বেশি কিউট লাগবে। প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে।
900 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও, I think এই কালারটা অনেক বেশি সুন্দর হবে।
হোয়াইট ব্ল্যাক,
হোয়াইটের সাথে তোমরা ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রত্যেকটার কাপড় থাকবে হাফ সিল্কের মধ্যে। এটা থাকছে আসলের পার্টটা, এই যে অনেক বেশি সুন্দর প্রত্যেকটা কালেকশনই। এটা পাড়টা দেখে দেবো ভাইয়া।
এটা ফ্রন্ট পার্ট,
হ্যাঁ, এটা থাকছে পুরো পাড়টা কিন্তু এটা পাবে তোমরা যখন কুচি দিয়ে পরবে ভিউয়ার্স, এত সুন্দর আউটলুক আসবে। এটার সাথেও ম্যাচিং পাঞ্জাবি থাকছে, প্রত্যেকটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের মধ্যে থাকবে। এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, কালার গ্যারান্টি রয়েছে। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
900 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা পাঞ্জাবির সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। নেক্সট এটা দেখেন, হ্যাঁ নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন। ওয়াও, মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা আর কি। এইটা থাকছে আঁচলের পাড়টা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকছে বুকের পর্শনে, আর এটা থাকবে তোমার কুচির পর্শনে। প্রাইস থাকবে সেম মাত্র 900 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং পাঞ্জাবি থাকছে, পাঞ্জাবির সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
অনেক বেশি সুন্দর আর একদম রিজনেবলে কিন্তু পেয়ে যাচ্ছ। বার্গেনিং ছাড়া এত রিজনেবলে তোমরা মার্কেটে কিন্তু কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখে, হ্যাঁ এটা ব্লু কালারের সাথে কাঠগোলাপ না ভাইয়া?
এখন দেখে একটা ব্লু কালারের ভিতরে।
এটা ব্লু কালারের সাথে তোমরা কাঠগোলাপ প্রিন্টটা পাচ্ছ। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আঁচলটা দেখেন জাস্ট
এটা আঁচলের পাড়টা এত সুন্দর করে প্রিন্ট করা থাকছে, ওয়াও মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর। এটা থাকছে কুচির পর্শনটা, আর এটা থাকবে বুকের পর্শনটার সাথে ম্যাচিং পাঞ্জাবি পাচ্ছ। পাঞ্জাবির উপরেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 900 টাকা করে।
900 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এটার আউটলুকটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট এটা দেখান ভাইয়া। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারের মধ্যে। অনেকে হোয়াইট কালার অনেক বেশি পছন্দ করো, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। এটাও সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের মধ্যে পাচ্ছ। এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আমি দেখিয়ে দেবো। এই যে একদম কালারফুলের মধ্যে পাচ্ছ। সামনে যেহেতু বসন্ত চলে আসছে, তোমরা চাইলে কিন্তু এগুলো স্টকে রাখতে পারো।
জি,
এটার ব্যাক পোর্শনটা ভাইয়া,
এই যে ব্যাক পোর্শনটা
এটা থাকছে ব্যাক পোর্শনটা, এটা থাকবে মানে বুকের সাইডে থাকবে, আর এটা কিন্তু কুচির মধ্যে থাকবে। এটা থাকছে পাঞ্জাবিটা, প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
মাত্র 900 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যারা বাচ্চাদের জন্য ম্যাচিং করে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 400 টাকা অ্যাড করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পেস্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সম্পূর্ণ কিন্তু হ্যান্ড পেইন্টের মধ্যে থাকছে। শাড়ি থাকবে 12 হাত, সম্পূর্ণ 12 হাতই পাবে। আর পাঞ্জাবি থাকবে 38 থেকে 46 সাইজের। ওকে, নেক্সট একটা থাকছে, এটা আসলের পার, অনেক বেশি সুন্দর।
এটা আঁচলের পাড়
প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ এত সুন্দর। এটা থাকছে বুকের পর্শনটা, এটা থাকবে কুচির পর্শন। ওকে, এটা থাকছে পাঞ্জাবিটা, সম্পূর্ণ কিন্তু পাঞ্জাবিটাও তো হাফ সিল্কের মধ্যে, তাই না?
আর এটা পাঞ্জাবি। জি,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক রানিং একটা প্রিন্ট, অনলাইনে মোস্ট ভাইরাল। এটা কিন্তু সম্পূর্ণ 12 হাতের মধ্যে পাচ্ছ। এটা থাকবে আঁচলের অংশটা। ওকে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। এটা থাকছে পাঞ্জাবির উপরে প্রিন্টটা, একদম 3D স্টাইলের মধ্যে প্রিন্টটা পাচ্ছ কিন্তু।
এই যে দেখেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন। এটা তো কিন্তু খুব সুন্দর করে উপরে হ্যান্ড পেইন্ট করা থাকবে। শাড়ির কাপড় থাকবে তোমার হলো হাফ সিল্কের মধ্যে। এই যে এইটা দেখো, এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, এটার সাথেও ম্যাচিং তোমরা পাঞ্জাবি পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 900 টাকা করে। এই যে পাঞ্জাবির উপরে প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক কিউট।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
Last one
পিঙ্ক কালারের সাথে তোমরা হোয়াইট কালারের Combination পাবে।
white colour.
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ তোমরা অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এই যে আঁচলের পর্শনটা ভাইয়া, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটার আঁচলের পর্শনের কাজটা মাশাআল্লাহ এত সুন্দর। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে হচ্ছে কুচির পার্টটা, এটা থাকবে বুকের পর্শনে। প্রাইস থাকবে সেম মাত্র 900 টাকা করে। এটার সাথেও ম্যাচিং, হ্যাঁ হোয়াইট কালারে তোমরা কম্বিনেশন পাচ্ছ, উপরে খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে, ম্যাচিং করে থাকবে।
পাঞ্জাবিটা থাকবে হোয়াইট কালার। এই যে দেখেন।
প্রাইস থাকছে সেম মাত্র 900 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোহেদ মার্টে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।